আপনি কি জানেন মাত্র কয়েক ক্লিকেই Veo three দিয়ে বানানো যায় প্রফেশনাল মানের YouTube intro? আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আমি নিজেই খুব সহজে এবং একদম ফ্রিতে Intro তৈরি করি, কোনো জটিল সফটওয়্যার বা সম্পাদনা ছাড়াই। তো চলুন শুরু করা যাক।
MABT TRIFLES, learn your best.
এখানে আমি যে কোনো একটি ব্রাউজার ওপেন করলাম। ওপেন করার পরে এখানে সার্চ অপশনে আমি টাইপ করব চ্যাট জিপিটি। এরপর কিবোর্ড থেকে এন্টার প্রেস করলাম। তো এখানে চ্যাট জিপিটি সাইটে আমি চলে আসছি। এখন এখান থেকে আমি একটি স্ক্রিপ্ট বা Intro তৈরি করব ভিডিও তৈরির জন্য। তো কি ধরনের Intro চাচ্ছি বা স্ক্রিপ্ট চাচ্ছি তার একটি সংক্ষিপ্ত বিবরণ এখানে আস্ক এনিথিং এর জায়গায় লিখতে হবে। তো আমি এখানে লিখলাম আমি কিভাবে Intro তৈরি করি Veo three দিয়ে, এ নিয়ে একটি ভিডিও বানাতে চাই, আর এর জন্য তুমি একটি ভালো মানের Intro লিখে দাও ষাট শব্দের মধ্যে। এটি এখানে লেখার পরে ডান পাশে যে সাবমিট অপশন আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে ইন্ট্রোটি তৈরি হচ্ছে। অবশ্যই নিচে ষাট শব্দের মধ্যে একটি আকর্ষণীয় Intro স্ক্রিপ্ট দেওয়া হলো। তো এখানে কি লিখছে, আপনি কি জানেন মাত্র কয়েক ক্লিকেই Veo three দিয়ে বানানো যায় প্রফেশনাল মানের YouTube intro. আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আমি নিজেই খুব সহজে এবং একদম ফ্রিতে Intro তৈরি করি কোনো জটিল সফটওয়্যার বা এডিটিং ছাড়াই। তাহলে চলুন শুরু করা যাক। তো এই ইন্ট্রোটি এখন আমি সম্পূর্ণ এখান থেকে কপি করব। সিলেক্ট করে আমি কপি করলাম। এখানে সম্পূর্ণ স্ক্রিপ্টটি কপি করার পরে আমি নিচের দিকে এখানে দেখুন আস্ক এনিথিং, এখানে সম্পূর্ণ ইন্ট্রোর স্ক্রিপ্টটি আমি এখানে পেস্ট করলাম। পেস্ট করার পরে দেখুন এখানে এই এই পর্যন্ত হচ্ছে আমার এখানে স্ক্রিপ্ট। তো এরপরে আমি নিচে লিখে দিলাম যে উপরের এই ডায়ালগ সহ তুমি আমাকে একটি ভালো প্রম্পট লিখে দাও যেখানে Intro প্রেজেন্টার থাকবে একজন পুরুষ। এই কথাটি আমি এখানে বাড়তি লিখে দিলাম। এরপর এখানে ডান পাশে থাকা সাবমিট সাবমিট অপশনে আমি ক্লিক করব। এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখুন নিচে Veo থ্রির জন্য একটি মানানসই প্রম্পট দেওয়া হলো। তো এখানে প্রম্পটটি লিখছে। তো প্রম্পটটি কিন্তু এখানে লেখা শেষ। তো এখানে আরো কিছু অংশ লিখে দিয়েছে, তো আমার এর এত দরকার নেই। এখন আমি এখান থেকে পুরো প্রম্পটটি কপি করব এই ডায়ালগ পর্যন্ত। এখানে কপি করার পরে আমি এখন একটি ভিডিও তৈরি করব, সেটি Veo থ্রির মাধ্যমে। আমি তার জন্য আরেকটি ব্রাউজার ওপেন করব। এখানে ব্রাউজার ওপেন করার পরে সার্চ অপশনে আমি Veo three এখানে লিখে এন্টার প্রেস করলাম। তো এখানে প্রথমেই চলে আসছে Gemini এআই ভিডিও জেনারেটর, এখানে আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখুন এই ডান পাশে ট্রাই ভিও, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে পেজটি লোড হতে একটু সময় নিতে পারে। তো পেজটি লোড হওয়া পর্যন্ত আমরা এখানে অপেক্ষা করতে পারি। তো আমার এখানে পেজটি কিন্তু লোড হয়ে গেছে। এখন দেখুন এখানে নিচের দিকে ডেসক্রাইব your video. এখন এখানে আমি আস্ক জেমিনি, এখানে আমি যে প্রম্পটটি তৈরি করেছি চ্যাট জিপিটির মাধ্যমে সেটিকে এখানে পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পরে এখানে আমি যে ভিডিওটি জেনারেট করব সেটি হবে মাত্র আট সেকেন্ডের। তো আট সেকেন্ডের ভিতরে এই আমার যে ইন্ট্রোটি, এখানে তিনটি লাইন আছে, তিনটি লাইন সম্পূর্ণ আসবে না। তার জন্য আমাদেরকে কি করতে হবে, এখান থেকে এই শেষের দুটো লাইন আমি এখান থেকে ডিলিট করে দেব। শেষের তিনটি লাইন আমি এখান থেকে ডিলিট করব। এখান থেকে আমি ডিলিট করে দিলাম। তো এই পর্যন্ত আমি রাখলাম। আর আমি এখানে উপরের দিকে একটু উঠিয়ে নিব, যে উপরে এখানে স্ক্রিপ্ট লেখা আছে, স্ক্রিপ্টের এখান পর্যন্ত আমি উঠিয়ে নিব। উঠিয়ে নিলাম। এখন এ হচ্ছে আমার ইন্ট্রোটির হচ্ছে ফার্স্ট লাইন, এটি দ্বারা আমরা একটি প্রথমে ভিডিও জেনারেট করব। তো এখানে নিচের দিকে যে ভিডিও অপশন আছে এখানে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আমাদেরকে চেক করে নিতে হবে যে ভিপিএন কানেক্ট আছে কিনা, কারণ ভিডিও জেনারেট করতে হলে এই Veo থ্রির মাধ্যমে অবশ্যই ভিপিএন কানেক্ট থাকতে হবে, না হলে দেখা যাবে যে সাউন্ড আসবে না। তো এই ভিপিএন কানেক্ট আছে কিনা চেক করার পরে আমরা এই ডান পাশে নিচের দিকে ডান পাশে সাবমিট অপশনে ক্লিক করব। এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখা যাচ্ছে ভিডিও জেনারেট হচ্ছে। এখানে ভিডিও জেনারেট হতে কিছুটা সময় নিবে। আমি আপনার ভিডিও জেনারেট করছি। নিচের দিকে দেখুন জেনারেটিং your video, video এখানে তৈরি হচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি আসা পর্যন্ত আমাদেরকে একটু ধৈর্য সহকারে অপেক্ষা করতে হবে। এখানে দেখুন সম্পূর্ণ ভিডিওটি রেডি হয়ে গেছে, your video is ready. তো আমরা এখানে দেখি নিচের দিকে মাত্র আট সেকেন্ডের একটি ভিডিও এখানে তৈরি করে দিয়েছে। তো আমরা এখন এই ভিডিওটি শুনবো, তার জন্য এখানে প্লেতে ক্লিক করে আমরা ভিডিওটি প্রথমে শুনে নিব। এখানে আমি ক্লিক করলাম।
আপনি কি জানেন মাত্র কয়েক ক্লিকেই Veo three দিয়ে বানানো যায় প্রফেশনাল মানের YouTube intro?
এখন এখান থেকে ভিডিওটি এই যে উপরে দেখুন ডাউনলোড অপশন, এখানে ক্লিক করে ভিডিওটি আমরা ডাউনলোড করে নিতে পারি। এখানে আমি Veo থ্রির মাধ্যমে একটি অসম্ভব সুন্দর ভিডিও এখানে জেনারেট করেছি। এখন আমাদের Intro ছিল হচ্ছে তিনটি লাইনের ছিল, আমি প্রথম লাইন দিয়ে এখানে ভিডিও জেনারেট করেছি। এখন বাকি দুটো লাইন দিয়ে আরও দুটো ভিডিও জেনারেট করব। সুতরাং সাথেই থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন না টেনে। তো আবারও এখানে আস্ক জেমিনির এখানে আমি আবারও সেই প্রম্পটটি পেস্ট করলাম। পেস্ট করার পরে আমরা এখানে হচ্ছে উপরের দিকে স্ক্রিপ্ট পর্যন্ত এখানে লাইনটি আমরা টেনে যাব, এখানে টেনে যাব, একটু স্পেস দেব। এখন হচ্ছে আমাদেরকে এখানে প্রথম যে লাইনটি ছিল প্রথম লাইনটি আমি এখান থেকে বাদ দিব। প্রথম লাইনটি বাদ দিলাম। বাদ দেওয়ার পরে এরপরে হচ্ছে আমরা এখানে লাস্ট শেষের লাইনটি আমরা বাদ দেব। এখানে আমরা রাখবো যে আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আমি এখানে একটি স্পেস দিতে হবে, কিভাবে আমি নিজেই খুব সহজে এবং এখানে একটি স্পেস নাই, স্পেসটা দিয়ে নিতে হবে, একদম ফ্রিতে Intro তৈরি করি, Intro তৈরি করি। তো আমি এখান থেকে এই হাইপেন কেটে দিলাম, এখানে কমা দিলাম, এখানে কমা দিলাম। এরপর কোনো জটিল সফটওয়্যার বা এখানে স্পেস নাই, এডিটিং ছাড়াই। তাহলে চলুন শুরু করা যাক। তো আমি এখান থেকে এই আজকের ভিডিও আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আমি নিজে খুব সহজে এবং একদম ফ্রিতে Intro তৈরি করি, এই পর্যন্ত রাখবো। তাহলে এই এই পর্যন্ত রাখলে লাইনটা বড় হয়ে যেতে পারে, তার জন্য বাকি বাকি এতটুকু আমি ডিলিট করব। এখান থেকে ডিলিট করে দিলাম। তো এখান থেকে ডিলিট করে দিলাম, এই পর্যন্ত আমি রাখলাম। তো আমি এখানে নিচে কিছু বাড়তি কথা এখানে লিখে দিয়েছি যে ভিডিওর প্রেজেন্টার এখানে স্পেস দিয়ে নিতে হবে, একই ব্যক্তি হতে হবে, একই ব্যক্তি হতে হবে, আর ভিডিওটি সম্পূর্ণ বাংলায় হতে হবে। এরপরে লিখলাম ভিডিওতে কোনো এখানে স্পেস নাই, স্পেসটি দিয়ে নিতে হবে, ভিডিওটি ভিডিওতে কোনো লেখা থাকবে না। এটুকু আমি হচ্ছে বাড়তি লিখে দিলাম যাতে ভিডিও জেনারেট হওয়ার পরে যাতে অন্য ব্যক্তি না আসে, এখানে একই ব্যক্তি দ্বারা যাতে ভিডিওটি এখানে Veo three generate করে দেয়, সেই জন্য এই বাড়তি কথাটুকু আমি এখানে লিখে দিলাম। এটি লেখার পরে এটি লেখার পরে হচ্ছে আমি এখন এখানে নিচের দিকে যে ভিউ আছে ভিডিও আছে এই ভিডিওতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে আমি এখানে ডান পাশে নিচের দিকে এই সাবমিট অপশনে এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করলাম, এখানে দেখুন ভিডিওটি জেনারেট হচ্ছে, কিছুটা সময় নেবে। এখানে আমি আপনার ভিডিও জেনারেট করছি, তো এখানে ভিডিও জেনারেটিং হচ্ছে, জেনারেটিং your video, এখানে this can take, এখানে এক থেকে দুই মিনিট দেখাচ্ছে, বাট একটু সময় বেশি লাগবে, আমাদেরকে সেই পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখানে দেখুন দ্বিতীয় ভিডিওটিও সম্পূর্ণ প্রস্তুত হয়ে গেছে, আপনার ভিডিও প্রস্তুত। নিচের দিকে দেখুন আট সেকেন্ডের এখানে ভিডিও তৈরি হয়ে গেছে। এখন আমরা এখানে প্লেতে ক্লিক করে ভিডিওটি শুনে নিব।
আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আমি নিজেই খুব সহজে এবং একদম ফ্রিতে Intro তৈরি করি।
এখন আমরা এখান থেকে উপরে দেখুন এখানে ডাউনলোড অপশনটি আছে, এই ডাউনলোড অপশন থেকে আমি এই ভিডিওটি ডাউনলোড করে নিব।
তো ডাউনলোড হতে কিছুটা সময় নিতে পারে। এখানে ক্লিক করার পর ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। আমরা যে প্রম্পটটি তৈরি করেছিলাম সেখানে তিনটি লাইন ছিল, আমরা দুটি লাইন দ্বারা হচ্ছে দুটি ভিডিও এখানে জেনারেট করেছি। এখন শেষ লাইনটি আছে। তো আবারও আমরা এখানে আস্ক জেমিনির এখানে আমরা প্রম্পটটি এখানে পেস্ট করব। পেস্ট করার পরে আমরা এখানে থেকে এখান থেকে প্রথম লাইন দুটো আমরা কেটে দেব। এখান থেকে আমরা যে পর্যন্ত এই পর্যন্ত ফ্রিতে Intro তৈরি করি এই পর্যন্ত আমরা দুটো লাইনের ভিডিও জেনারেট করেছিলাম। এখন আমরা বাকি এখানে কেটে দেব বাকি লেখাগুলো। এরপর আমরা এই লেখাটি হচ্ছে উপরে উঠিয়ে নেব এই স্ক্রিপ্ট বরাবর। তো এখানে শেষ লাইনটি হচ্ছে কোনো জটিল সফটওয়্যার বা এডিটিং, এখান থেকে স্পেস দিয়ে নিতে হবে, স্পেস নাই, এডিটিং ছাড়াই। তাহলে চলুন শুরু করা যাক। এরপরে নিচে আমি কিছু কথা লিখে দিয়েছি যে যে ভিডিও ভিডিওটির প্রেজেন্টার এখানে স্পেস দিয়ে নিতে হবে, একই ব্যক্তি হতে হবে, এখানে স্পেস দিয়ে নিতে হবে। তার আর ভিডিওটি সম্পূর্ণ বাংলায়, এখানে স্পেস দিয়ে দিতে হবে, বাংলায় হতে হবে। ভিডিওতে কোনো ভিডিওতে কোনো লেখা থাকবে না, এটি অতিরিক্ত লিখে দিতে হবে যাতে ভিডিওটি আবার অন্য কোনো ব্যক্তি না আসে, যাতে বাংলায় হয়, যাতে ইংলিশে তৈরি না হয়, তার জন্য এই অতিরিক্ত কথা এখানে এটুকু লিখে দিতে হবে। এরপর আমরা আগের মতো এখানে ভিডিওতে ক্লিক করব। ভিডিওতে ক্লিক করার পরে আমাদের এখানে এই নিচের দিকে যে ডান পাশে সাবমিট অপশন আছে, এই সাবমিট অপশনে এখানে ক্লিক করব। দেখুন এখানে ভিডিও জেনারেট হচ্ছে। আমি আপনার ভিডিও জেনারেট করছি, এখানে জেনারেটিং your video কিছুটা সময় নেবে, আমরা সে পর্যন্ত ধৈর্য সহকারে অপেক্ষা করব ভিডিওটি জেনারেট হওয়া পর্যন্ত। এখানে দেখুন ইন্ট্রোর তৃতীয় ভিডিওটিও জেনারেট হয়ে গেছে, আপনার ভিডিও প্রস্তুত। তো আমরা এখানে নিচের দিকে দেখি আট সেকেন্ডের একটি ভিডিও এখানে জেনারেট করে দিয়েছে। এখন আমরা এখানে ক্লিক করে হচ্ছে আমরা এই প্লে অপশনে ক্লিক করে আমরা ভিডিওটি শুনে নিব।
কোনো জটিল সফটওয়্যার বা সম্পাদনা ছাড়াই। তো চলুন শুরু করা যাক।
তো আমরা এখানে আরো একটি দারুণ ভিডিও এখানে জেনারেট করে নিয়েছি। এখন সেম ভাবে আমরা এখানে ডাউনলোড অপশনে ক্লিক করে ভিডিওটি ডাউনলোড করে নেব। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা শিখতে পেরেছেন যে কিভাবে আপনার নিজের ভিডিওর জন্য Intro তৈরি করবেন এই এআই টুলস ব্যবহার করে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে please like, comment and share. এছাড়া আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করে নিতে পারেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল বাটনে প্রেস করে রাখুন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন অটো পেয়ে যান। আল্লাহ হাফেজ।